I love you.
মানে কিভাবে কি সম্ভব?
আপনি কি নিউজ দেখেন না?
কিসের নিউজ?
ইন্টারন্যাশনাল মার্কেটে সর্বোচ্চ বাংলাদেশি ট্রেডার রাইসুল হাসান একদিনেই 1 কোটি টাকার বাজিমাত। এখন আমি আর সেই বস্তির ছেলেটা নই, এখন আমি বাংলাদেশের সবচাইতে ইয়াংগেস্ট ট্রেডার, যে সবচাইতে কম সময় দ্রুত ট্রেডিং করে এত টাকার মালিক। I hope তোমার বাবা মা এখন আমার রিজেক্ট করবে না। They must be very happy যদি আমি তোমার বিয়ে করি।
হুম।
আরে আরে, কি বলে, মানে এত দ্রুত এত কিছু কিভাবে করে ফেললো সে?
আমি আগেই জানতাম ছেলেটা ভালো কিছু করবে। ম্যাথমেটিক্সে তুখোড় মেধাবী ছাত্র, ট্রেড হয়তো ভালো বোঝে, তাই এত তাড়াতাড়ি সফল হয়েছে।
ভালো, তোর সাথে যোগাযোগ আছে তো?
ভাই, আমাদের লাইনে কোনো ভুল নাই, আমরা এক জবানি।
মামা
হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ভাই, এই জিনিসটা তো বোঝা লাগবে, বুঝেন নাই? হুম। কি
কি করলেন এটা মামা?
তিনি দাঁড়ান, আমি ওনার চা খাই না, সময় চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম,
আগে তো প্রতিদিন আমার দোকানে এসে খাইতেন, আজকে আপনার কটা টাকা হয়ে গেছে দেখে আপনি আমার ভুলে গেছেন। শোনেন।
কে ও? হ্যাঁ দেখতেছেন ইম্পর্টেন্ট কথা বলতেছি, সরান তো, সরান। হ্যাঁ ভাই, সরি ভাই। আপনি টাকা পাঠিয়ে দেন, আমি মাল ডেলিভারি করে দিচ্ছি। 5 লাখ 10 লাখ যা লাগে দিয়ে দেবো। হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না ভাই।
রাইসুল, তুমি লাস্ট সেমিস্টার এক্সাম দাও নাই কেন?
সরি স্যার, একটু বিজি ছিলাম।
What, busy ছিলা? এই সেমিস্টারে তোমার 0% ওয়েভার, কোনো প্রকার ডিসকাউন্ট পাবা না। আর আমি টাকা দিয়ে তোমাকে কোনো প্রকার হেল্প করবো না এবার।
যা লাগবে সব দিয়ে গেলাম। অথচ চলো।
Sorry sir. তুমি স্যারের সাথে এরকম ব্যবহার করলা কেন?
অতসী স্যার আমাকে টাকার খোলা দিচ্ছিল, যেটা আমার মোটেও পছন্দ হয়নি। মেজাজ খারাপ হয়ে গেছে, তো একেবারে সব টাকা অ্যাডভান্স করে আসছি।
যেটাই হোক, তুমি যখন বিপদে পড়েছিলে স্যারই কিন্তু তোমাকে হেল্প করেছে, টাকা দিয়ে সব সময় হেল্প করেছে। আর তুমি সবকিছু ভুলে গেছো এখন তোমার টাকা হয়েছে বলে।
হেল্প করছিল তো, ঠিক আছে। স্যারের সাথে দেখা হলে স্যারের সরি বলবো না।
হ্যাঁ, অবশ্যই বলবা।